যেহেতু আমার এই আইসি নেই, তো আমি আইসি ছাড়া চার্জারটাকে অন করব। তার জন্য আমাকে এখানে কিছু রেজিস্ট্যান্স লাগাতে হয়েছে। এই দেখতে পাচ্ছ সেই রেজিস্ট্যান্স, এখান থেকে আবার একটা তার নিয়ে গিয়ে আবার এখানে একটা কানেকশন করা হয়েছে। চার্জার যখন উইদাউট আইসিতেই যখন এটাকে চালু করা যাবে তখন আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। চলো স্টেপটা এই মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। একটা এনটিসি, একটা মসফেট, আর একটা মসফেট, আর লাগবে একটা ছোট্ট একটা তামার তার। দেখো এই পেপারটা যদি এরকম দেখতে পাও যে ফুটো হয়ে গেছে, দূরবীনে তো দেখা যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই লাগাবে না, কারণ এটা লাগালে পরে বডির সঙ্গে খারাপ শর্ট হয়ে যাবে। তো এটাকে ফেলে দিতে হবে। চলো ফেলে দিলাম। তো হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই চার্জারটা একটা 15 অ্যাম্পিয়ারের চার্জার, বাট আনফর্চুনেটলি সেই চার্জারের এই আইসিটা খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখান থেকে সেই আইসিটা নাই, সেই আইসিটা আমার হাতে, কিন্তু এটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে কি না ওই তোমাকে প্রথমে আগে দেখাই। এই চার্জারটা মানে এই যে আইসি চার্জারের যে আইসিটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি শর্ট হয়ে গেছে। শর্ট বলতে বোঝায় আমার হলো 20 নম্বর পিন ভিসিসি, 19 নম্বর পিন গ্রাউন্ড। তো চলো 19 নম্বর আর 20 নম্বর পিনের ভিতর যে সে শর্টটা আছে সেই শর্টটাকে আমরা চেক করি। তো মিটারটাকে আমি কন্টিনিউটি মুডে রেখে দিলাম। মুডে রেখে নেওয়ার পরে আমি এখানকার 20 নম্বর পিন, এখানে হলো আমার 14, 15, 16, 17, 18, 19, 20। আমার এই 20 নম্বর পিন আর এই 19 নম্বর পিন যখন আমি টাচ করি তখন আমার বিপ করে। তাহলে কি হচ্ছে আমার এটা হলো টোটাল 28টা পিনের একটা আইসি। এর টার্মিনাল 14 খান পিন, 14 পরে 15, 16, 17, 18, 19, 20। এবার যখনই আমি এই পিনে টাচ করি, 15, 16, 17, 18, 19, 20, 15, 16, 17, 18, 19, ভালো করে ধরতে হবে, না হলে শর্ট। দেখো 19 নম্বর পিনের সঙ্গে যখনই 20 নম্বর পিন টাচ করি তখন কিন্তু বিপ করে, কারণ এই আইসিটা ফুল শর্ট হয়ে যাওয়ার কারণে এই আইসিটা এখন ডেড কন্ডিশন। তো এটার আর কোনো আমার দরকার নেই, এটাকে আমি এখন নয়ন জলতে ফেলে দিলেও চলবে। তো এটা আমি সাইডে রেখে দিলাম। তো এই মুহূর্তে আমার এই চার্জারটাতে লাগাতে হবে, যেহেতু আমার এই আইসি নেই, তো আমি আইসি ছাড়া চার্জারটাকে অন করব। তার জন্য আমাকে এখানে কিছু রেজিস্ট্যান্স লাগাতে হয়েছে। এই দেখতে পাচ্ছ সেই রেজিস্ট্যান্স, এখান থেকে আবার একটা তার নিয়ে গিয়ে আবার এখানে একটা কানেকশন করা হয়েছে। তো এটা তো আমি কানেকশানটা করে দিয়েছি, বাট কানেকশন করার পরে আমাকে এখন লাগবে একটা এনটিসি, একটা মসফেট, আর একটা মসফেট, আর লাগবে একটা ছোট্ট একটা তামার তার। তো চলো এবার কি করি এক এক করে তোমাদেরকে দেখাই। তো সবার প্রথমে আমাকে আমার এই চার্জারে এনটিসি নেই, তো এনটিসি লাগাতে হবে, কারণ এনটিসি না লাগালে তো চার্জারের সার্কিটটা কমপ্লিট হবে না। তো আমি সবার প্রথমে এনটিসি লাগিয়ে নিলাম। এবার এনটিসিটা আমি ঝালাই করে নেব।
তো চলো এনসিটাকে এনটিসি অর্থাৎ নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্সি, তারপরে একটা থাকে পিটিসি মানে পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্সি। আমি দুটো এনটিসি পরিবর্তে আমি একটা এনটিসি লাগিয়ে নিলাম। আমার এনটিসি লাগানো কমপ্লিট। এখন আমাকে কেটে নিতে হবে। আমি সুন্দর করে একটা কেটেও নিলাম। কেটে নেওয়ার পর আমাকে এখন এই যে তামাটা আছে, তামার কয়েলের মাধ্যমে এখানে একটা জাম্পার বানিয়ে দেবো। যেহেতু আমার কাছে এই মুহূর্তে এনটিসি নেই, শেষ হয়ে গেছে, তখন এটাকে আমি একটা জাম্পারের মতো বানিয়ে দেবো। তো আমি একটু পরিমাণ রাং নিয়ে নিলাম। চলো আমার এদিকে এটা লাগানো আমার কমপ্লিট। এখন আমাকে লাগাতে হবে এই যে দুটো মসফেট, একদম ব্র্যান্ড নিউ দুটো মসফেট। কেটে যাওয়ার কোনো ভয় নেই, আর কেটে গেলেও আমার কোনো যায় আসে না, কারণ আমি এটাকে বানাচ্ছি একটা উইদাউট মেন আইসিতে একটা চার্জার, সেটা হচ্ছে 15 অ্যাম্পিয়ার চার্জার। তো 15 অ্যাম্পিয়ার অ্যাকুরেট বেরোবে। তো আমি সমস্ত কিছু কানেকশন তো অলরেডি আগে থেকে করে নিয়েছি। এখন আমাকে লাগাতে হবে মসফেট। তো মসফেটের যে আমার যে হিটসিঙ্কের যে পেপারটা আছে, সেই পেপারটা বোধহয় খারাপ হয়ে গেছে। ইয়েস, দেখো এই পেপারটা যদি এরকম দেখতে পাও যে ফুটো হয়ে গেছে, দূরবীনে তো দেখা যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই লাগাবে না, কারণ এটা লাগালে পরে বডির সঙ্গে খারাপ শর্ট হয়ে যাবে। তো এটাকে ফেলে দিতে হবে। চলো ফেলে দিলাম। তো ফেলে দিয়ে আমাকে এখন লাগাতে হবে নতুন। তার আগে আমাকে খুঁজে আনতে হবে কোথায় পাওয়া যায়। চলো আগে খুঁজে নিয়ে আসি কোথায় পাওয়া যাবে এখন।
ওই
একটা কোথায় যেন পড়ে দেখছিলাম, হ্যাঁ কেচি, কেচি দাদা ঘরে কেচি আছে, নিয়ে যাও তো,
বক্স আছে, বক্স।
শুরু করে দেবে। তো তোমাদেরকে এরকম একটা ফয়েল নিয়ে নিতে হবে, যেটা পাওয়া যায় মাইক্রোটেক চার্জারের, এটা পাওয়া যায়। তো আমি এটাকে এক মাপ মতো কেটে নেব। তো প্রথমে আমি মাপটা নিয়ে নিলাম। তো মাপটা নিয়ে নেওয়ার পর আমার কাটতে হবে, এই আমি কেটে নিলাম।
চলো এই দুটো ট্যাবলেট পরে খাবো, এখন এই ট্যাবলেটটাকে আমাকে খেতে হবে। আমি এদিকে সুন্দরভাবে এটাকে ফিট করে দেবো। আমাকে এদিক থেকে একটু ছোটো করে নিতে হবে। ছোটো করে নেওয়ার পরে আমার এদিকে ফুললি ইনস্টলমেন্ট হয়ে গেল, এটার সঙ্গে ফুললি অ্যাটাচ হয়ে যাবে। এখন আমাকে দুটো মসফেটটাকে ইনস্টলমেন্ট করতে হবে। একদম ব্র্যান্ড নিউ নতুন মসফেট, 48 N60 M2 VC, একদম নতুন, নো ডুপ্লিসিটি, কারণ আমি ডুপ্লিকেটে বিশ্বাস রাখি না, একদম অরিজিনাল নতুন। কারণ বাংলা খায় বাংলা বুঝি, অত ইংলিশ খায়ও না, you know what I mean, English মানে বুঝো না যে ইংলিশ কোনো কিছু, পিওর শুদ্ধ শাকাহারি মানুষ। এখন মসফেট দুটো লাগিয়ে দেবো। চলো আমার এদিকে কমপ্লিট। এখন আমাদেরকে লাগাতে হবে চাপা, যে চাপা দিয়ে মসফেটটাকে ধরে রাখবে। এই হচ্ছে নাট বোল্ট, যেটা এখানে ইনস্টলমেন্ট হয়ে যাবে খুব সুন্দরভাবে। তারপর আমাকে এটা এরকম করে খুলে এরকম করে টাইট দিতে হবে, বাস ফুল টাইট, 100% রেডি। এখন এটাকে আমাকে সোল্ডারিং করতে হবে, তো চলো সোল্ডারিং করে নেওয়া যাক। ভালো করে সুন্দর করে সোল্ডারিং করে নেবো। এখানে মসফেট দাদা আমার তো এখানে 37 সমস্ত আছে না,
দেখে নাও।
সে তো দেখবোই আমরা, কারণ মসফেটের গেট অ্যান্ড সোর্সের সঙ্গে একটা 10 ওমসের কোলাবরেশন করা থাকে, সেটাকে আমরা দেখে নিতে হবে।
এই মুহূর্তে কিন্তু আমাদের সমস্ত কানেকশন রেডি। এখন আমরা দেখতে পাচ্ছ এখানটাতে একদম উঁচু উঁচু হয়ে লেগগুলো আছে, এগুলো আমি কিচিক কিচিক করে কেটে দেবো চুল কাটার মতো। তো চলো চুল কাটার মতো কেটে দিই। মসফেটগুলোর লেগগুলো কেটে দিলাম, নখগুলো বেশি বড় হয়ে গেছিলো তার জন্য কেটে দিলাম। তো এখন আমাকে করতে হবে একটু দাঁতটা মেজে দিতে হবে, একটু নোংরা হয়েছে দাঁত তো, চলো একটু দাঁতটা মেজে নিই। চলো ভালো করে দাঁত মাজতে হবে কিন্তু, দাদা ভালো করে দাঁত মাজা হচ্ছে তো? সকালে উঠে দাঁত মেজে তারপরে বই পড়তে বসতে হয়, তো এরও দাঁতটা মাজার পরেই এও কাজটা শুরু করবে। চলো আমাদের এদিকে দাঁত মাজা কমপ্লিট, এদিকে আমার কমপ্লিট। একবার আমি একটু এখানকার ওমসটা একটু চেক করে নিই। এটা আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে থাকবে আমার 37.7 ওমস দেখা যাচ্ছে, দেখ কি থাকে দেখা যাক। চলো দেখো, তোমরাই দেখো, আমি দেখবো না। আর বলবে কমেন্ট করে কত আসছে, কত আসছে, আর এইখানটাতে কত আসছে। দুটোতে সেম আসছে না, আসছে না, কমেন্ট করে একটু জানাবে, ঠিক আছে? কারণ আমি নিজে দেখলাম না কিন্তু। চলো তোমাদের ভরসাতে আমি ছেড়ে দিলাম, চলো দেখলামই না। তো এই মুহূর্তে everything is okay, deal but not deal, কারণ এখনও কিছু স্টেপ বাকি আছে। কেননা তুমি যদি এই মেন আইসিটাই ছাড়াই যদি তুমি চার্জারটাকে চালু করতে চাও তাহলে এখনও কিন্তু কিছুটা কাজ বাকি আছে, তার জন্য ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে। তো চলো দেখাই, কিচ্ছু বাকি নেই, অল্প একটু বাকি আছে। তো সবার প্রথমে আমাদেরকে করতে হয় ফ্যান অ্যান্ড রিলেটাকে শর্ট, যেটা আমরা করিই নেই। তো চলো ফ্যান অ্যান্ড রিলেটাকে শর্ট করে নিই। চলো ফ্যান অ্যান্ড রিলেটাকে শর্ট করার পরে ফাইনালি আমাদের এটা কমপ্লিট হলো। তো এখন আমাদেরকে অতি সাহসের সাথে, কারণ দুর্বল হলে চলবে না, সাহসের সাথে দিতে হবে, কারণ এখন আছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বা রিস্ক, যাকে বলা হয় মসফেট কেটে যাওয়ার। আর মসফেট কেটে গেলে জাহির সি বাত কত যাবে, অ্যাপ্রক্স 200 200 400 টাকার ভগাম্মা। তা চলো দেখা যাক এটা কি সাকসেস হবে না সম্পূর্ণ ডুবে যাবে। তো একটা চ্যালেঞ্জ, রক্তাক্ত ঘটনা কি হতে পারে এখন তো দেখা যাবে সেই পরে। তো এখানে এখন আমার ডিসি কানেকশন, आईसी नहीं है ब्रो, इसमें आईसी नहीं है, উইদাউট লজিক কার্ড है। আর এই হচ্ছে আমার এসি আর ডিসি কট।
ডিসি থাকছে আমাদের 16 অ্যাম্পিয়ার করার, এসি আমাদের নো কট। তো প্রথমে আমি ডিসিটাকে কানেক্ট করে নিচ্ছি। আন্ডারগ্রাউন্ড প্রসেস চলছে এখন, কারণ নিচেই কানেকশন করা আছে, তার জন্য আন্ডারগ্রাউন্ড প্রসেস। চলো হয়ে গেছে। এখন লাগবে আমার এসি প্লাগ। দাদা তারটা খুলে দাও তো একটু। আর এই হচ্ছে আমার 16 এম এর সকেট, যেখানে আমি এটাকে ইনস্টলমেন্ট করবো। দাদা খুলে দাও, তার তুরন্ত খুলে দাও। ড্রিম, ভয় পাওয়ার কিছু নেই, কাটবে না, কিছুই কাটবে না। আর লাইভ টেলিকাস্ট, বাই চান্স যদি মসফেট কেটে যাও তাও তোমাদেরকে দেখাবো যে লাইফে কতটা ব্যর্থ হতে হয়ে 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 এইখানটাতে আসতে হয়েছে। তো ব্যর্থ পার্ট অফ our life, ঠিক আছে? তো কখনো ফেলিয়ার দিকে ভয় পাবে না, কারণ ফেলিয়ার is মানে পার্ট অফ our life. তো চলো সবার প্রথমে আমি সিরিজ দেবো। সিরিজ লাইটটা যদি ডিম হয় তবেই আমি ডাইরেক্ট দেবো, তাছাড়া ডাইরেক্ট দেবো না, কারণ কষ্ট হয়। কোথায় বাবু সিরিজ? সিরিজ কানেকশন দিয়ে দাও, কমপ্লিট, মিশন সাকসেসফুল। এখন মিশন মঙ্গল ছিল, বাট এটা mission Exum without main IC.
10 নম্বর পিনটা
কি হলো, কোনো লাইট নেই? বাট নো, কারণ আমি এখানে সুইচটা দেই নেই, সুইচটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে একদম ভাই লিটারেলি মানে আনবিলিভেবল একটা সিমটমস দেখা গেছে, মানে সাকসেসের সিমটমস। Don't worry, কোনো খারাপ সিমটমস না। তো কি বলবো, সোনে মে সোহাগা হো গয়া। মানে সিগন্যাল দিয়ে দিয়েছে, ফ্যান চালু হয়ে গেছে। তো সিগন্যাল অবভিয়াসলি দিয়ে দিয়েছে যে ভাই I am ready for good to go. তো
আমি স্ক্রিপ্ট লিখেছি।
এবার আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি যে আউটপুটে ভোল্টেজ কত আছে। তোমরাই দেখো, যেহেতু তোমরা গুরুজন ব্যক্তি আমার থেকে, তো বলবে, হ্যাঁ থাকলেও বলবে, না থাকলেও বলবে, ছোট ভাই মনে করে সব কিছু বলবে। তো নেগেটিভে নেগেটিভ দিয়ে আমি পজিটিভ টার্মিনালে দেওয়ার পরে আমাকে এখানে কত ভোল্টেজ দেখাচ্ছে, ভোল্টেজ আসছে কিছু, কত আসছে? আচ্ছা 48 ভোল্ট আসছে। চলো এটাকে একটু ডাইরেক্ট দেওয়া যাক, ডাইরেক্ট না দিলে মজা নাই, কারণ ডাইরেক্টের একটা ব্যাপার আছে আলাদা। ডাইরেক্ট দিয়ে দিলাম,
অ্যাম্পিয়ার এটা চাই,
তবা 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 কুছ না হো তবা, যেন ঠিকঠাক থাকে। তো লিটারেলি ডিসি অন
অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার এটা চাই।
ডাইরেক্ট, কি যে হবে, লিটারেলি সাকসেস, একদম সাকসেস। এটা একটা 15 অ্যাম্পিয়ারের চার্জার ছিল, আর এই মুহূর্তে ঠিক 15 অ্যাম্পিয়ারের একটু কম আসছে। কম থাকা ভালো, বাট বেশি বড় হওয়া ভালো না তো, বা বেশি কম। তো চলো আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি কত অ্যাম্পিয়ারের চার্জার কত কম হয়েছে। বাট আমি চাইলে পরে এটাকে আর একটু বাড়াতে পারি, বাট আমি রিস্ক নেইনি, আমি এটাকে হালকা একটু কম রেখেছি। কেন? যেন সেফটি সেকশনটা বজায় থাকে, কারণ মসফেট কাটলে এখানে ব্যথা লাগে, I mean পয়সা তো পকেটতে যায়, তো খারাপ লাগে। তো এবার তোমাদেরকে একটু দেখাবো, এটা একটা 15 অ্যাম্পিয়ারের চার্জার। এই মুহূর্তে কিন্তু অ্যাম্পিয়ারটা তুলনামূলক কম আসছে, তো আমরা এটাকে অ্যাম্পিয়ারটাকে ইনক্রিজ করব। অ্যাম্পিয়ারটাকে আমরা ইনক্রিজ করতে পারি, আমরা চাইলে 15 অ্যাম্পিয়ার থেকে 16 অ্যাম্পিয়ার বানাতে পারি, বাট ওতে মসফেটের উপর প্রেশার পড়বে। আর আমি যদি অ্যাম্পিয়ারটা হালকা একটু কমাই দিই তাহলে আর কি সেফ সাইড থাকবে। তো সেফ সাইড থাকানোর জন্য আমি তোমাদেরকে এই মুহূর্তে অ্যাম্পিয়ারটা একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে অ্যাম্পিয়ার আসছে কত? অ্যাম্পিয়ার আসছে আমার 10-এর উপর, 12-র কাছাকাছি আসছে। আমি অ্যাম্পিয়ারটাকে একটু ইনক্রিজ করে দেবো, ইনক্রিজ করে তোমাদেরকে দেখাবো। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ ফ্যান ঘুরছে সাই সাই করে, আর এখানে আমি সুইচটা অন করে রেখেছি। আমি যদি সুইচটাকে অফ করে দেবো তাহলে ফ্যানটাও বন্ধ হয়ে যাবে আমার, দেখেছো? ফ্যানটা একদম সম্পূর্ণ লিটারেলি বন্ধ হয়ে গেল। আর আমার অ্যাম্পিয়ার কাটা কিন্তু এই মুহূর্তে 0। আর যখন আমি এটাকে এসিটা অন করে দেবো, অ্যাম্পিয়ার কাটা 15-তে গেল, ধীরে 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 কিন্তু নেমে গেল। আর এইভাবেই আমাদের চার্জারটা কিন্তু চালু শুরু আরম্ভ হয়ে গেল। বাট ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? একদম মাখানের মতো চলছে, এসি ডিসি দুটোই লাইন আসছে, ঠিক আছে? আর এইভাবে আমাদের অ্যাম্পিয়ারটা একটু নেমে গেছে, কিছুটা পরিমাণ কমবে। যখন আমি এটাকে বন্ধ করে দেবো, দেখো অ্যাম্পিয়ারটা নেমে গেল। আর যখন আমি এটাকে চালু করে দেবো, অ্যাম্পিয়ারটা কোথায় 15-র কাছে গিয়ে হালকা হালকা করে নামতে থাকলো। এবার আমি চাইলে পরে এই অ্যাম্পিয়ারটাকে কিন্তু কমাতে পারি, আমি চাইলে অ্যাম্পিয়ারটাকে কিন্তু বাড়াতে পারি, কারণ অতটুকু ক্যাপাসিটি আমার কাছে আছে। দেখতে পাচ্ছ এই মুহূর্তে কীরকম করে কি করা হয়েছে, ফ্যান কিন্তু সাই সাই করে ঘুরছে, মসফেট কিন্তু গরম হওয়ার কোনো চান্স নাই। আর এখান থেকে কানেকশানটা কোথায় করা হয়েছে আমার এই দেখে নাও, ভালো করে দেখে নাও। বাট তোমাদেরকে একটা জিনিস আমি এখন ডায়াগ্রামের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? চলো আমি অ্যাম্পিয়ারটাকে একটু বন্ধ করে আমি তোমাদেরকে এটাকে ডায়াগ্রামের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। তো চলো এখন আমরা ডায়াগ্রামে দেখি। তো লিটারেলি আমার এটা কিন্তু সাকসেসফুলি উইদাউট আইসি ছাড়াই MOSFET and everything is okay, কোনো কিছু কেটে দেওয়ার ভয় নাই। বাট এটাকে যদি এখন আমরা সার্কিটের মাধ্যমে যদি বুঝি তাহলে কি দেখা যাবে বা কি করা যাবে, চলো ওটাকে করা যাক। এটাকে রাখলাম সাইডে, আর আমাদের স্ট্যাচু নানাটাকে রাখলাম সাইডে। আর এই হচ্ছে আমাদের সেই সার্কিট। এটাকে একদম সেম টু সেম তরবারির মতো বের করতে হবে, কারণ এটাই হচ্ছে সেই তরবারি যেটা এখানে থাকবে। এখান থেকে বাহুবলীর তরবারি, বাট not a বাহুবলীর তরবারি। তো এখন আমাদেরকে লাগবে এখন 15 অ্যাম্পিয়ারের সার্কিট। তো এটাকে যদি আমরা এখন সুন্দর করে ওপেন করি, দাদা পাকড়ো। তো এখন আমাদের দরকার 15 অ্যাম্পিয়ারের একটা সার্কিট, আমাদেরকে খুঁজতে হবে। এখানে অনেকগুলো আছে, তো কি করা যাবে খুঁজেই বের করি। 12 21 নেহি হে নেহি হে। তো এগুলোকে আমি একটু গুছাই দিই। আর এই হচ্ছে আমাদের রিপ্রেজেন্টেড বাই 18 অ্যাম্পিয়ার, একদম উল্টো করে দেবো, সরি 15 অ্যাম্পিয়ার। এটাকে আমরা রাখলাম স্ট্যাচুকে সাইডে। আর তোমাদেরকে দেখছে সবাই, মানে এইটা তো 15 অ্যাম্পিয়ারের এক্সুম চার্জার যখন উইদাউট আইসিতেই যখন এটাকে চালু করা যাবে তখন আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। চলো স্টেপটা এই মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। সবার প্রথমে তোমাদেরকে করতে হবে ফ্যানটাকে শর্ট, এটার জন্য ফ্যান সেকশন এখানে দেওয়া আছে, ফ্যানটাকে শর্ট করতে হবে। তারপরে সামনে উপরে চলে আসো, তারপরে রিলে সেকশন, এই যে রিলে সেকশন করতে হবে, রিলেটাকে শর্ট। তাহলেই আমার ফ্যান অ্যান্ড রিলে শর্ট করার পরে আমার প্রথম স্টেপ সাকসেসফুল। সেকেন্ড স্টেপ, যেহেতু আমার এই চার্জারটাতে মসফেট ছিল না, এই জন্য আমরা মসফেট লাগালাম। বাট আর একটা জিনিস ছিল, সেটা ছিল এনটিসি, তার পরিবর্তে সেখানে আমরা এনটিসি লাগালাম। যেন এখানে যদি ফোকাস করো তাহলে এনটিসি, দুটো এনটিসির পরিবর্তে আমরা একটা এনটিসি লাগালাম, একটা শর্ট করে দিলাম। বাট এই মুহূর্তে আমার কাছে এনটিসি not available, বা এনটিসি না থাকার কারণে আমি এরকম পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি। তারপরে আমি লাগালাম দুটো 48N60 M2 MOSFET, যেটা ছিল 15 অ্যাম্পিয়ারের অরিজিনাল M2 VC, but আমি সেখান থেকে কিন্তু এই ডায়াকটাকে উঠে ফেলে দিয়েছি, আর তার পরিবর্তে আমরা ওখানে কোনো কিছু লাগাইনি। অ্যান্ড গেট আর সোর্সের মধ্যে 33 ohms plus 4.7 ohms equal to 37.7 ohms আমি মেপে দেখে নিলাম যে ওকে আছে। তারপরে আমি চলে আসলাম ডাইরেক্ট কোথায়, আমার এই 3525 আইসিতে। এবার 3525 আইসির যেহেতু আমার 16 নম্বর পিনে 5 ভোল্ট পাওয়া যায়, সেজন্য আমি 16 নম্বর পিন থেকে কিছু রেসিস্ট্যান্স মেরে আমি 2 নম্বর পিনে কিছু ভোল্টেজ দিয়েছি। তারপরে আবার সেই 16 নম্বর পিন থেকে একদম চলে আসলাম সেই LM324 আইসির কত নম্বর পিনে দাদা, যেটা আমার অ্যাম্পিয়ার কন্ট্রোল করে যে লাইনটা, এই যে এখানে লেখা রয়েছে অ্যাম্পিয়ার কন্ট্রোল, সেই অ্যাম্পিয়ার কন্ট্রোলের এই প্রান্তে আমি একটা কিছু রেসিস্ট্যান্স মেরে ভোল্টেজটাকে ড্রপ করে এখান থেকে দিয়েছি। তারপরে ফাইনালি আমার উইদাউট মেন আইসিতেই কাজ করার জন্য চার্জারটা রেডি। তখনই আমাদের অতি সাবধানের সাথে যখন আমি এসিটাকে প্লাগ করলাম, তখন আমার বুকের দিল ধড়কান তেজ ধক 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 করে বেড়ে গেল। বাট না, বাড়ে নাই, তোমাদেরকে জাস্ট খালি বললাম মনে হচ্ছে। তো ফাইনালি তারপরে আমি যে এসি অন করলাম, তখন তুরন্ত মাখনের মতো আমার অ্যাম্পিয়ারটা উঠে গেল জাহির বাদ আমরা অ্যাম্পিয়ারটাকে হালকা একটু কমিয়ে রেখেছি, কারণ যেন মসফেটটা কেটে না যায়, তার জন্য 115 অ্যাম্পিয়ারের চার্জার 12 অ্যাম্পিয়ারে চার্জ করে দিয়েছিল। বাট আমরা চাইলে পরে সেটাকে অ্যাম্পিয়ারটাকে বাড়াতে পারবো, সেটা রেসিস্ট্যান্স চেঞ্জ করার পরে অ্যাম্পিয়ারটাকে বাড়াই দেবো। আর কত কি রেসিস্ট্যান্স আমি মেরেছি বা কত কি রেসিস্ট্যান্স ছিল সেটা তো আমি বলবো না, সেটা আমার মাস্টার বুকে আছে। তোমরা যদি কেউ মাস্টার বুক পারচেস করো বা আমার এই সার্কিট যদি কেউ পারচেস করো তাহলে সেখানে খুললাম খুলে আলোচনা করা হয়েছে। তো আজকের মতো দেখা হচ্ছে এখানেই, দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। Good night, tata, bye bye, keep growing and keep watching.